জিব্রাইল আমিন আল্লাহর হাবিবের কানে কানে জানায় দেয়, ওগো আল্লাহর বন্ধু, আর কাহারো জন্য অপেক্ষা করতে হবে না, সমস্ত নবীগণকে মহান আল্লাহ রাব্বুল আলামিন বাইতুল মুকাদ্দাসে একত্রিত করেছেন আপনার ইমামতিতে দুই রাকাত নামাজ আদায় করার জন্য। ইমামুল আউয়ালিন আল আখিরিন বাহর সাদকা রহমাতাল লিল আলামিন শুধু মজুদাস রহমাতুল লিল আলামিন মসজিদে ও সুধা বারুয়ে জমিন। সেই বাইতুল মুকাদ্দাসে কোন আল্লাহর বান্দা বান্দি যদি এক রাকাত নামাজ পড়ে কমপক্ষে পঁচিশ হাজার রাকাতের সওয়াব লিখা হয়ে যাবে। মদিনার আশপাশে অনেকগুলো মসজিদ আছে। আল্লাহর হাবিব মদিনায় হিজরত করার পর যেই মসজিদে সর্বপ্রথম অবস্থান করেছিলেন কবিলায়ে কোবা, মসজিদ গড়লেন, মসজিদ বানালেন, মসজিদের নাম হলো মসজিদে কোবা। দু জাহানের সর্দার মসজিদে নববীর হুজরাখানা থেকে উজু বানা কয়েকদিন পর পর সেখানে যাইতেন, মসজিদে কোবায় যায় নামাজ আদায় করতেন। আর হাদিস শরীফে আল্লাহর হাবিব জানায়া দিয়েছেন, তোমরা কোনো মুসলমান নর নারী যদি মসজিদে কোবায় আইসা এক রাকাত নামাজ আদায় করো, দুই রাকাত নফল আদায় করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমল নামায় একটা কবুল উমরা করার সওয়াব লিখিয়া দিবে। আর যেই মসজিদের পাশে আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন শুয়ে আছেন, দুই সাথীকে পাশে নিয়ে হায় ঘুমিয়ে আছেন নিঝুম নিরালায়, সারা দাও রাসূলুল্লাহ রওজা পাকের কিনারে। হাবিব রহমাতুল্লিল আলামিন যেখানে আছেন ওই মসজিদে আল্লাহর কোন বান্দা বান্দি যদি এক রাকাত নামাজ আদায় করে, তার আমল নামায় পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব লেখা হয়ে যাবে। আর আল্লাহর কোন বান্দা বান্দি যদি সরাসরি কাবাকে সামনে রেখে এক রাকাত নামাজ পড়ে, তার আমল নামায় এক লক্ষ রাকাতের সওয়াব লেখা হয়ে যাবে। ভাই আমার ভাইয়েরা, আমার সময় সংক্ষেপ। হাসরের কঠিন ময়দানে মহান আল্লাহ তাআলা সমস্ত মসজিদগুলোকে বলবে, হ্যাঁ মসজিদ তুমি জান্নাতে যাও। মসজিদ বলবে, মালিক আমরা খালি মসজিদ জান্নাতে যেতে চাই না। কয় কেন, কারে নিবার চাও? খালি বাস ঢাকা যায় কোনো লাভ নাই, খালি রেলগাড়ি চট্টগ্রাম থেকে ঢাকা নিয়ে কোনো লাভ নাই, আমরা খালি মসজিদগুলো আল্লাহর জান্নাতে যায় কোনো ফায়দা নাই। কয় কারে নিবার চাও? কই মসজিদে যারা নামাজ পড়ছে তাদেরকে মসজিদে ঢুকান। সুবহানাল্লাহ কন।
এই মসজিদ যারা ইমামতি করেছে তাদেরকে আগে দেন। ইমামের পিছনে পিছনে মুয়াজ্জিনকে ঢুকান, সেও ঢুকবে, মুসল্লিরা ঢুকবে, পাঁচ ওয়াক্ত নামাজিরা ঢুকবে। যে জীবনে একটা সাজদা হলেও মসজিদে দিয়েছে, এই মসজিদটা সুপারিশ করে তাকে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। এরপরে আল্লাহর কাছে মসজিদ সুপারিশ করবে, হ্যাঁ মালিক, ইমাম ঢুকছে, মুসল্লি ঢুকছে, কিন্তু এই মসজিদের একজন বান্দা এমন ছিল মসজিদে যে পাঁচটা টাকা দিয়ে মসজিদের নির্মাণ কাজে সহযোগিতা করেছিল, তাকে ছাড়াও আমি জান্নাতে যাইবার চাই না। এই মসজিদ সুপারিশ করে করে এই মসজিদে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, সুপরামর্শ দিয়া মসজিদের বিল্ডিং সাজাইছে, মসজিদের জায়গা কিনেছে, তাদেরকে সুপারিশ করে করে আল্লাহ জান্নাতে নিয়ে যাবে।